আজ আমি করব ইলিশ মাছের একটা রেসিপি। তো ইলি কম তেল মশলায় খুব সামান্য উপকরণ দিয়ে ইলিশ মাছের তেল ঝাল করব। তো প্রথমে আমি ইলিশ মাছটাকে মেখে নেব। তো রেসিপিটা আমি করব কড়াইয়ের মধ্যেই একবারে মেখে বসিয়ে দেব। তো দিলাম পরিমাণ মতো নুন, দিলাম পরিমাণ মতন হলুদ, দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, সেই সাথে দেব একটু কাঁচা সর্ষের তেল। এখন আমি এটাকে মেখে নেব। আর কোনো উপকরণ দেব না এটার মধ্যে, কোনো গুঁড়ো মশলা বা কোনো জিরে ধনে কোনো মশলার উপকরণ যাবে না এটার মধ্যে। আমি এভাবে এটাকে ভালো করে মেখে নেব। তো এটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে পরিমাণ মতন জল দেব। জলটা আমার দেয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব, দিয়ে আমি এটাকে হতে দেব। তো গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেব। এখন আমি এটাকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দশ মিনিট পরে আমি ঘুরে আসছি। তো দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পরে আমি ঘুরে এলাম। এখন আমি দেখব মাছটা আমার কতটা হয়েছে। তো ইলিশ মাছের মরিচ ঝাল আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে নেব। তো রেসিপি আমার কমপ্লিট, আমি সার্ভ করে নিলাম। এখন আমি এটার মধ্যে খানিকটা কাঁচা তেল ছড়িয়ে দেব। তো ইলিশ মাছ তো আমরা অনেকভাবেই খাই, ভাপা খাই, পাতুরি খাই, অনেকভাবেই খাই। তো আজ আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভীষণ ইজি আর সিম্পল একটা রেসিপি। তো আমি সবসময় চেষ্টা করি সাধারণ রেসিপিগুলো আপনার আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করতে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমি একটা আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের একটা কমেন্টের অপেক্ষায় থাকি। সেই সাথে আমার সকল দর্শক বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, যদি আপনারা ইউটিউব থেকে আমার এই রেসিপিটা দেখেন তাহলে একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে একটা ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশান আবার আপনাদের কাছে চলে যায়। তো আজ এই পর্যন্তই। নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে আমার কথা হবে। সবাই ভালো থাকবেন।